A T N Bangla.
Farid Ahmed আমাদের মাঝে উপস্থিত ছিলেন, এই মুহূর্তে হয়তো মিলনায়তনের বাইরে আছেন না। ফরিদ আহমেদ আছেন?
America Visa Consulting A C I Star Award দু হাজার পঁচিশ, media partner A T N Bangla.
সুপ্রিয় সুধীমণ্ডলী, বেস্ট ফ্যাশন ডিজাইনার হিসেবে সানায়া চৌধুরী উপস্থিত হতে পারেননি, তার পক্ষ থেকে অ্যাওয়ার্ডটি গ্রহণ করছেন তার প্রতিনিধি Sanaya Chowdhury. Best fashion designer Sanaya Chowdhury তার পক্ষ থেকে তার প্রতিনিধি অ্যাওয়ার্ডটি গ্রহণ করছেন। তকিউদ্দিন মোহাম্মদ আকরাম সানায়া চৌধুরীর অ্যাওয়ার্ডটি গ্রহণ করছেন। শিশু শিল্পী আয়াজ মাহমুদ, আরও একজন শিশু শিল্পী আয়াজ মাহমুদ। শিশু শিল্পীদেরকে আমরা মূল্যায়ন করবার চেষ্টা করেছি। আগামী দিনে তাদের সুন্দর সুন্দর কাজ আমাদেরকে উপহার দিবেন এবং Ayaz Ahmed best style artist
America Visa Consulting A C I Star Award দু হাজার পঁচিশ, media partner A T N Bangla.
হবে। এটি আমাদের সুপ্রিয় সুধী finance and accounts A T N Bangla. ওনার পক্ষ থেকে আমাদের জনাব তাশিক আহমেদ পুরস্কারটি গ্রহণ করছেন। উনি উপস্থিত হতে পারেন নাই, মনিরুজ্জামান মনির। জনাব তাশিক আহমেদ তার পক্ষ থেকে এটিএন বাংলার পক্ষ থেকে অ্যাওয়ার্ডটি গ্রহণ করছেন। এবারে আরও একজন স্থির চিত্রগ্রাহক নয়ন আহমেদ কাজল, নয়ন আহমেদ কাজল স্থির চিত্রগ্রাহক। ফটোগ্রাফার ফটোগ্রাফাররা ছোট্ট ছোট্ট ক্লিকে কিন্তু অনেক বড় বড় গল্প তৈরি করেন, তাই ফটোগ্রাফারদেরকে আমরা মূল্যায়ন করবার চেষ্টা করেছি।
সুপ্রিয় সুধীমণ্ডলী, বিনোদন সাংবাদিকরা তাদের ঐকান্তিক অবদানে আমাদের বিনোদন জগৎকে সমৃদ্ধ করেছেন এবং তাদের এই অবদানের স্বীকৃতি স্বরূপ আমরা তাদেরকে বিভিন্ন সময়ে মূল্যায়ন করবার চেষ্টা করে থাকি। Artist Journalist Foundation of Bangladesh কিন্তু বিনোদন সাংবাদিক এবং আর্টিস্টদের সম্মিলিত একটি প্ল্যাটফর্ম। তাই আমরা আজকের এই আয়োজনের মধ্যে দিয়ে আমরা বিনোদন সাংবাদিকদেরকে মূল্যায়ন করবার চেষ্টা করেছি এবং আমাদের প্রিয় সাংবাদিক, প্রিয় বিনোদন সাংবাদিক এবং সেলিব্রিটি বিনোদন সাংবাদিক মাঝহার মাজহারুল হক আমাদের মাঝে উপস্থিত আছেন, তাকে আমরা সম্মাননা পুরস্কার গ্রহণ করবার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি। মাঝহার সুমন, মাঝহার সুমন।